আসসালামু আলাইকুম এভরিওয়ান, পেয়েছি দাওয়াত, আর সেখানে যদি না যাই এটা কেমন হয়? ঘড়িতে দেখি বাজে 12টা, হয়ে যায় আমি রেডি। তারপরেই দেই বন্ধু বান্ধবকে ফোন, আমি বলি যাইতে হবে তাড়াতাড়ি, কেননা এটা খাবার বাড়ি। বড়দের মুখে মাঝে মাঝে শুনি তাড়াতাড়ি যেতে হয় মিলাদ বাড়ি। তারপরে দেখি মেয়েদের খাওয়া শেষ, এবারে শুরু করবে ছেলেদের পালা। তাই তাড়াহুড়া করে যে বসে পড়ি। তারপরে দেখি প্লেট নিয়ে হাজির, তাড়াতাড়ি করে প্লেটটা নিয়ে বসে পড়ি। তারপরে দেখি, তারপরে এই দিকে নিয়ে আসে পানি। পানি নিয়ে আসার পরে হাতটা পরিষ্কার করে নেই। হাতটা ভালো মতো ধুয়ে পরিষ্কার করে নেওয়ার পরে দেখি পোলা দিতে শুরু করেছে। তাড়াতাড়ি করে নেই পোলা। পোলাটাও যেমন ছিল গরম, তেমনই রোদেরও গরম। এর মধ্যেই একটু একটু করে খাইতে খাইতে কিছুক্ষণ খাবার পর আর খাওয়া যাচ্ছে না। তারপরেই বলতে শুরু করি, চল উঠতে হবে এবার। এমনিতে আমার ঠান্ডা লেগে অবস্থা খারাপ, তার মধ্যে পোলা আর উপরে একটু একটু করে খাইতে খাইতে সবগুলোই শেষ। তারপরেই পানির পিপাসা লেগেছে। আমরা দাওয়াত খেতে যাই একটু তাড়াতাড়ি, কেননা এখানে ছিল অনেক লোকের বাজেট। এখানে ছিল প্রায় 3000 লোকের বাজেট। সেখানে একটু তাড়াতাড়ি গেলেই অনেক ভালো হয়। এই জন্যই আমরা একটু তাড়াতাড়ি যাই এবং তাড়াতাড়ি খাওয়ার পরে এইদিকে আবার মানুষের উপচে পড়া ভিড়। আমাদের খাবার দাবার কমপ্লিট করার পর আমরা বের হই। হাত ধুতে হবে এবং পানি খেতে হবে, এর জন্য আমরা চলে যাই বাইরে। আর বাইরে ছিল টিউবওয়েল, আর টিউবওয়েলে দীর্ঘ লম্বা লাইন। তো লাইন ধরে তারপরে কিছুক্ষণ পরে আমরা পাই সিরিয়াল। তো সেখান থেকে আমরা হাতটা ধুয়ে তারপরে আমরা বাজারের মধ্যে যাই। বাজারের মধ্যে যাওয়ার পরে দোকান থেকে টিস্যু এবং কিছু সফট ড্রিঙ্কস নেই। তারপরে আমরা একটু ওয়েট করি। তারপরে দেখি যে অনেক লোকের উপচে পড়া ভিড় মোড়েতে। এই খাবারের দাওয়াত ছিল প্রায় 3000 লোকের বাজেট। তো এই জন্য অনেক লোক জমা হয়। তো এখান থেকে পর্যায়ক্রমে ধাপে ধাপে খাবার দেই। তারপরেই কিছুক্ষণ ওয়েট করার পরে, কেননা আমরা খাবার দাবার খেয়ে এখন যদি আমরা হাঁটাচলা করি সমস্যা হবে, তাই একটু দাঁড়িয়ে একটু বসে বাতাসে গাটা জুড়িয়ে নিচ্ছি। আর আজকে ভিডিওটি এই পর্যন্তই। আশা করি সবাইকে অনেক অনেক ভালো লেগেছে। সো ভালো লাগলে অবশ্যই ইউটিউবে যারা দেখতেছেন লাইক, কমেন্ট, শেয়ার এবং ফেসবুকে যারা দেখতেছেন ফেসবুক পেজটা ফলো করে দেবেন।